এই জিনিসগুলো যদি আমরা ইমপ্রুভ না করতে পারি তাহলে আমাদের জন্য অনেক আরও টাফ হবে যদি আমরা ইমপ্রুভ না করতে পারি। এবং এই ম্যাচগুলো থেকে যে মিস্টেকগুলো করেছি সেগুলো যদি আমরা বারবার রিপিট রিপিট করি তাহলে আমাদের জন্য আরও ডিফিকাল্ট হবে।
বাংলাদেশ বাংলাওয়াশ হয়ে গেছে, আফগানিস্তানের বিপক্ষে 3-0-তে সিরিজ হেরে গেছে। ওয়ানডে সিরিজটা জঘন্যভাবে হেরেছে, যেখানে কোনো রকম পাত্তা পায়নি বাংলাদেশের ব্যাটসম্যানরা, বাংলাদেশ কোনো রকম লড়াই করতে পারেনি। 2027 সালে যে ওয়ানডে বিশ্বকাপটা হবে সেখানেও সরাসরি আর খেলতে পারবে না বাংলাদেশ, বাছাই পর্ব এখন টপকাইতে হবে বাংলাদেশকে। আমার কথা হচ্ছে, বাংলাদেশ তো বিশ্বকাপে সরাসরি কেন, বাংলাদেশ তো বিশ্বকাপে খেলার যোগ্যতাই রাখে না। বাংলাদেশ যে মানের পারফর্ম করতেছে ওয়ানডেতে, একটা দল 50 ওভার ব্যাটিং করতে পারে না, একটা দল 190 রান চেস করতে পারে না, একটা দল দুইটা ম্যাচে 100-র আশেপাশে আউট হয়ে যায়, 109 রানে অল আউট হয়ে গেল, কালকে অল আউট হলো 93 রানে। তাহলে এই দলটা কি ওয়ানডে বিশ্বকাপে খেলার যোগ্যতা রাখে বলেন তো? ওয়ানডে বিশ্বকাপে খেলার যোগ্যতাই রাখে না। এরকম একটা দল যদি বাছাই পর্ব খেলতে হয় বা এরকম একটা দল যদি সরাসরি বিশ্বকাপে কোয়ালিফাই না করে, তাতে কি আসে যায়? আমাদের ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ, সে জঘন্যভাবে ব্যর্থ, যতটা ব্যর্থ বাংলাদেশ। সে মেহেদী হাসান মিরাজ আমাদের ক্যাপ্টেন কি বলে চলুন শুনে আসি।
অ্যাজ এ ব্যাটিং ইউনিট আর ব্যাটসম্যানরা যদি রেসপন্সিবিলিটি না নিয়ে খেলে তাহলে এটা অবশ্যই একটা টিমকে সাফার করবে। বাট আমার কাছে মনে হয় যে আমাদের আরও বেশি রেসপন্সিবিলিটি নেওয়া উচিত প্রত্যেকটা ব্যাটসম্যানকে, কারণ দিন শেষে আমাদের বোর্ডে যদি আমরা রান না দিতে পারি আমরা কখনোই ম্যাচ জিততে পারবো না, আমরা যে কন্ডিশনেই খেলি না কেন।
জি ভাই, অবশ্যই ব্যাটসম্যানদের রেসপন্সিবিলিটি নিতে হবে, অবশ্যই ভালো করতে হবে, দিন শেষে একটা ভালো স্কোর বোর্ডে তুলতে হবে, তাহলেই ভালো করা যাবে। আপনি যদি 190 রান চেস করতে না পারেন, আপনি যদি 293 রান চেস করতে নেমে মাত্র 93 রানে অল আউট হয়ে যান, তাহলে আপনার ব্যাটিং ইউনিট কতটা শক্তিশালী?
আমরা যে একটা ম্যাচ থেকে আমরা ওই রকম দ্রুত হয়তো শিখছি না, বা আমরা যে জায়গাটা আমাদের ইমপ্রুভ করার দরকার সেই জায়গাটা ইমপ্রুভ করছি না।
প্রশ্ন হচ্ছে, আপনারা একটা ম্যাচ থেকে কেন শিখছেন না, কেন শিখছেন না, কেন ইমপ্রুভ করছেন না? আপনারা প্রথম ম্যাচে মাত্র 221 রান করলেন, সেখান থেকে তো শেখার কথা ছিল, সেখান থেকে ইমপ্রুভ করার কথা ছিল। সেকেন্ড ম্যাচটাতে কি করলেন আপনারা? 190 রান চেস করতে পারলেন না। আপনারা একটা ম্যাচে শিখে পরের ম্যাচে ইমপ্রুভ করবেন, তা না, আপনারা একটা ম্যাচে খারাপ করার পরে পরের ম্যাচে আরও বেশি করে খারাপ করেন।
একটা জিনিস এন্ড অফ the day আমাদের যারা ব্যাটসম্যান আছে বা আমাদের যারা আছে এদেরকে নিয়ে আমাদেরকে হয়তো আগাতে হবে, এবং হয়তো অনেক বেশি যে প্লেয়ার বাইরে আছে এরকমও না।
এই তো আসল কথাটা বললেন। আসল কথা হচ্ছে বাংলাদেশের ব্যাকআপে কোনো ভালো ব্যাটসম্যান, ভালো প্লেয়ার নাই, যারা খেলতেছে এরাই হচ্ছে মেইন প্লেয়ার। এখন এরা জানে আমি যদি খারাপও করি তাহলে আমাকে বসায় কাকে নেবে। ধরেন তানজিদ হাসান তামিম, ও যদি ওপেনিংয়ে খারাপ করে ওকে বসায় কাকে নেবে? পারভেজ হোসেন ইমনকে নেবে। তামিম জানে পারভেজ হোসেন ইমনকে নিলেও সেও খারাপ করবে, আর পারভেজ হোসেন ইমন খারাপ করলে আবার কাকে নেবে? সৌম্য সরকারকে আবার দলে ব্যাক করাবে, সে সৌম্য সরকারও তো খারাপ করবে। এক কথায় মুস্তাফিজও ভাবতেছে যে আমি যদি খারাপ বোলিং করি আমাকে বসায় কাকে নেবে, মানে ব্যাকআপ তো নাই। এই জন্য আমরা যা আছে খেলে যাই, খারাপ করি ভালো খেলি, ওরা ট্রোল করুক হ্যান ত্যান, দিন শেষে আমাদেরকেই সাপোর্ট করবে, দিন শেষে আমরাই খেলবো, মানে এখানে আর জায়গা হারানোর ভয় নাই।
বাট আমাদের যে ওভারঅল যে জায়গাগুলো ইমপ্রুভ করার দরকার অ্যাজ এ ব্যাটিং ইউনিট আমরা যদি ওইটা না করতে পারি তাহলে আমরা সবসময় স্ট্রাগল করব।
অ্যাজ এ ব্যাটিং ইউনিট যদি উন্নতি না করতে পারেন, সবসময় শুধু স্ট্রাগল না, সবসময় এরকম জঘন্যভাবে হারবেন, ওমানের মতো দলের সাথে 93 রানে 80 রানে অল আউট হয়ে যাবেন। আপনাদের যে ব্যাটিং ইউনিট, মানে মনে হয় না যে আপনারা 50 ওভার কেন 30 ওভারে খেলতে পারেন না আপনারা। আপনাদের জন্য ওয়ান ডে ক্রিকেটটা আসলে বর্তমান সময়ে যোগ্যতাই নেই আপনাদের খেলার ওয়ান ডে ফরম্যাটটা।
হ্যাঁ, আমরা এর আগে তো এত খারাপ খেলিনি, বাট আমরা এতটা খারাপ দলও না যতটা আমরা বেশিটা খারাপ খেলছি।
কি বললো এটা? এর আগে নাকি এরকম খারাপ খেলেনি, যতটা খারাপ খেলছে ততটা খারাপ দলও নাকি বাংলাদেশ না। ভাই, তোমরা যতটা খারাপ খেলছো তোমরা তার থেকেও খারাপ দল, আর এর আগে এরকম খারাপ খেলোনি, এর থেকেও জঘন্য পারফর্ম করছো এর আগে।
একটা জিনিস দেখেন, সবাই তো আর ইচ্ছা করে কেউ খারাপ খেলে না এবং সবাই চেষ্টা করে ভালো ক্রিকেট খেলার জন্যই। অনেক সময় অনেক কিছু ফরে আসে না, আবার অনেক সময় ফরে আসে।
হ্যাঁ, কেউ তার ইচ্ছা করে খারাপ খেলে না, এটা মানলাম, কিন্তু তার মানে আপনি কি বুঝাইলেন যে আপনাদের মরদ নাই, মানে আপনারা খেলতেই পারেন না আসলে, মানে আপনারা চেষ্টা করতেছেন কিন্তু আপনারা পারতেছেন না, মানে আপনাদের ক্ষমতাটাই নেই, আপনাদের শক্তিটাই নাই, আপনারা যোগ্যতাই নাই যে ওয়ান ডে ফরম্যাটটা ভালো খেলবো বা ওয়ান ডে ফরম্যাটটা 50 ওভার খেলবো কিংবা 200 রান বা 250 রান চেস করবো, এরকম যোগ্যতাই আপনাদের নাই। এটাই কি বুঝাইলেন যে আপনারা ইচ্ছা করে হারতেছেন না? ধরেন আপনারা 190 রান চেস করতে যে পারলেন না, ইচ্ছা করে চেস করেন না, বিষয়টা সেরকম না। তার মানে কি বোঝা গেল যে আপনাদের 190 রানও চেস করার ক্ষমতা নাই?
বাট মেন্টালি স্ট্রংভাবে থাকাটা খুব ইম্পর্টেন্ট এবং আমার কাছে মনে হয় যে আমাদের কোচিং যারা স্টাফ আছে তারা আমাদেরকে মেন্টালি অনেক সাপোর্ট দিচ্ছে এবং আমাদের বুস্ট আপ করছে এবং অ্যাজ এ ক্যাপ্টেন হিসাবে আমারও এই জিনিসটাই করা উচিত যে টিমকে বুস্ট আপ করা।
আর কত সাপোর্ট দিতে হবে ভাই, আর কত বুস্ট আপ করতে হবে? যারা খারাপ করতেছে তাদেরকে আর কত বুস্ট আপ করতে হবে? তাদের কি লজ্জা নাই? লজ্জা লাগে না যে 190 রান চেস করতে পারে না, মাত্র 109 রানে অল আউট হয়ে যায়, 293 রান চেস করতে নেমে মাত্র 93 রানে অল আউট হয়ে যায়? এরকম ব্যাটিং করার পরেও তাদেরকে আরও কি বুস্ট আপ করতে হবে? তাদের নিজেদেরই তো লজ্জা থাকা দরকার। আফগানিস্তান টিম বাংলাদেশের সঙ্গে টি-20 সিরিজটাতে হারার পরে, হোয়াইটওয়াশ হওয়ার পরে তারা লজ্জা পেয়েছিল, তারা দেশবাসীর কাছে প্রতিজ্ঞা করেছিল, গুরবাজকে দেখেছিলাম প্রমিস করেছিল যে আমরা ওয়ান ডে সিরিজটাতে কামব্যাক করব, এবং তারা কামব্যাক করলো। তারা যে লজ্জা পেয়েছিল ঠিক সেম লজ্জা বাংলাদেশকে দিয়ে দিল, কামব্যাক করলো, প্রতিজ্ঞা করেছিল, প্রমিস করেছিল, সে প্রমিসটা রাখলো। আর বাংলাদেশের দামাল ছেলেরা 93 রানে অল আউট হয়ে যায়, 109 রানে অল আউট হয়ে যায়, তাদের নাকি লজ্জা হয় না, তাদেরকে নাকি এখনও বুস্ট আপ করতে হয়, তাদেরকে নাকি এখনও সাপোর্ট দিতে হয়। লজ্জা লাগা দরকার রে ভাই।
যেহেতু আমরা ভালো ক্রিকেট খেলিনি, এখানে তো আমাদের অবশ্যই দায় নিতে হবে প্রত্যেকটা প্লেয়ারের এবং অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে আমারও দায় নিতে হবে যেহেতু আমরা ভালো ক্রিকেট খেলিনি।
আপনারা যে খারাপ খেলছেন, আপনারা যে জঘন্য পারফর্ম করছেন, এটা থেকে বেরিয়ে আসতে হবে, কামব্যাক করতে হবে, তখন না বোঝা যাবে যে আপনারা দায় নিয়েছিলেন, আপনারা ভুল করছেন, সেখান থেকে শিখছেন।
বাট আমি স্টিল আশা করছি যে আমাদের টিমটা কামব্যাক করবে এবং আশা করি নেক্সট সিরিজ থেকেই সেটা হতে পারে ইনশাল্লাহ।
না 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 না, কামব্যাক বাংলাদেশ করবে না, বাংলাদেশ কামব্যাক করবে না, সব কিছুই হবে, পৃথিবী উল্টে যাবে, বাংলাদেশের কামব্যাক হবে না। নেক্সট সিরিজ থেকে কামব্যাক করবে বললেন না, এটা কখনোই হবে না। বাংলাদেশের always target next World Cup, আগে আমরা শুনেছিলাম। তো বাংলাদেশের always target next series, next World Cup, যে নেক্সট টুর্নামেন্ট, মানে একটা টুর্নামেন্টে বা একটা সিরিজে খারাপ করবে, ধরেন এশিয়া কাপে খারাপ করলো, এখন হচ্ছে পরে একটা সিরিজ খেলবে সেটাতে ভালো করবে না, তারা পরের সিরিজটাতে খারাপ করবে, আবার বলবে যে নেক্সট সিরিজে আমরা কামব্যাক করবো। নেক্সট সিরিজে খারাপ করার পরে আবার বলবে নেক্সট ওয়ার্ল্ড কাপে ভালো করবো, নেক্সট ওয়ার্ল্ড কাপে যখন খারাপ হবে তখন বলবে আবার নেক্সট ওয়ার্ল্ড কাপে ভালো ভালো করবো। মানে আমাদের এরকম next World Cup, next series, next match চলতে থাকবে, চলতেই থাকবে।